আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম হচ্ছে আরও একটি আপডেট ভিডিও নিয়ে। তো একটু ব্যস্ত থাকার কারণে হচ্ছে কয়েকদিন ভিডিও আপনাদের মাঝে সেরকমভাবে আপলোড দেওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ এখন নিয়মিত আপনারা ভিডিও পাবেন। তো আমাদের কালেকশনে এই মুহূর্তে কী কী বাইক আছে তো আপনাদেরকে সরাসরি প্রথমে বাইকগুলো দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে বিস্তারিতভাবে বলে দিই। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিয়ে হচ্ছে সুজুকি জিক্সার মনোটোন। এটা হচ্ছে ফরিদপুর বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 22,000 কিলোমিটার, 100% জেনুইন কিলোমিটার চলা। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,50,000 টাকায়। তারপর আসবেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। তো পাশে আর একটি বাইক আছে, এটা হচ্ছে আপডেট মডেলের একটি হাঙ্গারি আছে। হাঙ্গারি বেশ কিছু গাড়ি আমাদের কাছে আছে, ভিডিওটা দেখতে থাকুন। তো আছে হচ্ছে, এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, আপডেট কাগজ 2026 সাল পর্যন্ত আপডেট। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 15,000 কিলোমিটার। এই বাইকটা হচ্ছে আপনারা আজকে বললে আজকে নাম ট্রান্সফার করা যাবে এমন একটি বাইক। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,05,000 টাকায়। তারপরও আসবেন, ইনশাল্লাহ তাও সম্মান করা হবে। তো এ পাশে আছে হচ্ছে বাজাজ পালসারের একটি ব্লু কালারের একটি গাড়ি। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, 2021 মডেলের একটি গাড়ি। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,40,000 টাকায়। তাও রাজবাড়ির নাম্বার, স্মার্ট কার্ড, আপডেট কাগজ। তো আছে হচ্ছে বাজাজ পালসার এনএস। যারা এনএস গাড়ি লাভার আছেন, এনএস গাড়ি নিতে চাচ্ছেন, খুঁজতেছেন, ফ্রেশ গাড়ি পাচ্ছেন না, চলে আসেন আমাদের শোরুমে, এই বাইকটা পেয়ে যাবেন। এই বাইকটা রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ড। বাইকটা রান করছে হচ্ছে মাত্র 18,000 কিলোমিটার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,20,000 টাকায়। তারপর আসবেন, ইনশাল্লাহ ফুল ট্যাঙ্কি তেল ফ্রি বাইকটির সাথে। তো আছে হচ্ছে আরটিআর, এ পাশে আরটিআর আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের গাড়ি। যারা খুঁজতেছেন, নিতে যাচ্ছেন, এই বাইকটা নিতে পারেন। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে। এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র 21,000 কিলোমিটার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র মাত্র 1 লাখ টাকায় আজকের জন্য। যান, 1 লাখ টাকায় করে দিলাম আপনাদেরকে আরটিআর গাড়ি, নেবেন আর চালাবেন। তো এ পাশে আরও একটি পালসার গাড়ি আছে, আপডেট মডেলের একটি গাড়ি। এটা হচ্ছে টায়ার কন্ডিশনটা। এই বাইকটাও যে কোনো টাইমে যখন তখন আপনার নাম ট্রান্সফার করেও বাইকটা নিতে পারবেন। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে। এই বাইকটা রান করছে হচ্ছে মাত্র 15,000 কিলোমিটার। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,40,000 টাকায়। যারা আজকের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,38,000 টাকায় করে দিলাম আপনাদেরকে পালসার। শুধু নেবেন আর চালাবেন, এক টাকারও কাজ করাতে হবে না। তো এই পাশে আছে হচ্ছে হিরো হাঙ্ক। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 90,000 টাকায়। আজকের জন্য আপনাদেরকে একেবারে দিয়ে দিলাম।
রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, তাও আসবেন ইনশাল্লাহ। মাত্র 88,000 টাকায় ডবল ডিক্সের হাং নাম্বার সহ, আর কি লাগবে বলেন। এটা হচ্ছে ডবল ডিক্সের হাং, স্মার্ট কার্ড, ফরিদপুর বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে। টায়ারের কন্ডিশনটা দেখেন, ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন আর চালাবেন। তো আছে হচ্ছে বাজাজ পালসারের একটি গাড়ি, পালসার আরও দুইটা পালসার আছে। এই বাইকটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ড, ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,10,000 টাকায়। কারণ আজকের জন্য 1,08,000 টাকা করে দিলাম। এই বাইকটা একবারে ফিক্সড প্রাইস 1,08,000 টাকা হলে নিতে পারবেন। তো আছে হচ্ছে পালসারের একটি গাড়ি, এই বাইকটা ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 85,000 টাকায়। রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। তো আছে হচ্ছে সুজুকি জিক্সার মনোটন। যারা মনোটন গাড়ি আছে আপনারা নেবেন, চালাবেন, কোনো কাজ করাতে হবে না। এই বাইকটা অবশ্যই আপনাদের জন্য হবে। আমাদের এক বড় ভাইয়ের গাড়ি, এটা হচ্ছে, এটাও যে কোনো টাইমে নাম ট্রান্সফার করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটা নিতে পারবেন। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল নাম্বার, ঢাকার নাম্বার, তো সারা বাংলাদেশের যে কোনো জেলায় চালাতে পারবেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,30,000 টাকায়। আজকের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,28,000 টাকায় আপনারা পেয়ে যাবেন হচ্ছে Suzuki Gixxer monotone blue colour. তো আছে হচ্ছে আরও একটি হাঙ্গারে আছে, মাত্র 1,25,000 টাকায় পেয়ে যাবেন রাজবাড়ী বিআরটি থেকে। পেপারস কমপ্লিট করা আছে, ডবল ডিস্ক এবিএস। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1,20,000 টাকায়। তো আপনাদের অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে অবশ্যই চলে আসবেন হচ্ছে আশিক বাইক গ্যালারিতে। আমাদের ঠিকানাটা হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। ইনশাল্লাহ আমাদের সামনে আরও একটি শোরুম উদ্বোধন হতে যাচ্ছে সামনের কয়েকদিন পরেই। তো আপনারা বাইক সার্ভিসিং অথবা বাইকের যে কোনো ধরনের পার্টস, আপনারা পার্টসও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, দেখা হবে আরও একটি ভ্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।